আমও গেছে, ছালাও গেছে। তাদেরকে বিক্রি করে সবাই শান্তিতে আছে। এই ছেলেপেলেগুলো যারা নিজেদেরকে বিপ্লবী মনে করতেছে, যারা স্বাধীনতা এনেছে মনে করে, যারা গণ অভ্যুত্থান, তারা কিন্তু নিজেদেরকে এতদিন পরে এসে হলো, তারা হয়তো আগে থেকে বুঝছিল, এখন এসে দেখতে পাচ্ছে তাদের আমও গেছে, ছালাও গেছে। তাদেরকে বিক্রি করে সবাই শান্তিতে আছে, সুখে আছে, সবাই তারা আখের গোছা, শব্দটা বলছে আখের গোছাচ্ছে, কিন্তু তারা তো আখের নাই দেখতে পাচ্ছে যে পুরো বিপ্লব তাদের যেটা, এটা পুরো হাতছাড়া হয়ে যাচ্ছে বিএনপির কাছে, এটা বিপ্লব পুরোটা হাতছাড়া হয়ে গেছে জামাতের কাছে। প্রশাসন দখল করা থেকে শুরু করে এমন কোন হাট ঘাট মাঠ যেটা নাই তারা দখল করে। এটা তো ছাত্ররা আসলে ওইভাবে দখল করে, চাঁদাবাজি ছাড়া ছাত্ররা তো দখল করেনি। সো এখানে তারা তাদেরকে বঞ্চিত মনে করতেছে। বঞ্চিত মনে করে এখন হয় না যে শেষ মুহূর্তে একটা চিৎকার দেওয়া, মানে আমি আর কিছু করতে পারতেছি না। এখন নাহিদের হাতে কিন্তু কোনো অস্ত্র নাই, আর একটা অস্ত্রই যে নাই এটা প্রমাণ হলো সে এত বড় একটা কথা সে প্রকাশ্যে মিডিয়ার সামনে এসে বলছে। কেন বলছে? একমাত্র অস্ত্র তার হাতে এখন আছে মিডিয়া। মিডিয়া দিয়ে যদি এদেরকে তারা নিয়ন্ত্রণ করতে পারে সেটাই একমাত্র পথ। এবং এরা বলতে পারেন যে সেফ এক্সিট বলতে যেটা আরেকটা জিনিস, যদি এই যে বঞ্চনার ভেতরে আরো একটা ব্যাপার আছে এর মধ্যে, আমি যেটা করে দেখি যে এরা দেখছে যে এই উপদেষ্টা পরিষদ কলাটাও খাইলো মূলাটাও খাইলো, খায় এখন তারা সি ওয়ান থার্টিও তাদের জন্য, আমি যোগ করে বলছি সি ওয়ান থার্টি তাদের জন্য কক্সবাজারে ওয়েট করতেছে, এই সি ওয়ান থার্টিতে তো আমার কোনো সিট নেই। আমরা যারা বিপ্লব করলাম, আমরা যারা স্বাধীনতা আনলাম, আমরা যারা একাত্তরকে অস্বীকার করলাম, আমরা যারা বঙ্গবন্ধুকে বা এই শেখ মুজিবুর রহমানকে অস্বীকার করলাম, আমরা যারা শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ালাম, আমরা কি পাইলাম? আমাদের জন্য সি ওয়ান থার্টির মধ্যে তো একটা জায়গা নেই, ওদের সব জায়গা তৈরি, ওরাই তো সব সুবিধা। তখন এই যে বঞ্চনার একটা ইয়েটা, যে তারা মনে করছে যে তাদেরকে বাদ দিয়ে সবকিছুই ইউনূস সাহেব করতেছেন। এবং এর আগে অনেক আগে আপনি এদের ধারাবাহিকতা যে দেখেন, নাহিদ কিন্তু একটা কথা বলছিল, ইউনূস সাহেব যখন তারেক রহমানের সাথে কথা বলেছে তখন কিন্তু একটা কথা বলছিল যে আমাদের সাথে কোনো আলোচনা না করে উনি একজন এরকম একজনের সাথে দেখা করা ঠিক হয়নি বলছে কিন্তু। তার মানে ওরা কিন্তু নোটিস করে যাচ্ছে যে ওদেরকে ফেলে রেখে অন্য কেউ এই দেশের ভাগ বাটোয়ারা করে নিচ্ছে, অন্য কেউ তাদের অর্জনটাকে খেয়ে ফেলতেছে, অন্য কেউ মানে তারা হতাশায় নিমজ্জিত এখন। আপনার সাউন্ড শোনা যাচ্ছে না।
জি, মানে আপনি যেমন করে বলছেন তাতে যেন তারা একদম আহ নিষ্পাপ শিশু, আহ তাদের বয়স অনুযায়ী তাদের শিশুই হওয়ার কথা রাজনীতি করার জন্য, সেই অর্থে ঠিকই আছে। কিন্তু তারা কি, আপনার কাছে কি মনে হয় তারা আহ ওই অর্থে বঞ্চিত যে অর্থে আপনি লুটপাটের কথা বলেছেন, সুবিধাভোগী বলেছেন? তারাও তো মন্ত্রিত্বের অংশীদার হয়েছে, তারাও তো বিভিন্ন রকম চাঁদাবাজির জড়িত, এরকম অভিযোগ তাদের বিরুদ্ধেও আছে। ফলে বঞ্চিত অর্থে তারা ক্ষমতার ভাগীদার নয়, সেই বঞ্চনার কথা বলছেন কিনা?
আমি সবটা বিষয়ে তাদের বঞ্চনার কথা, এই যে আপনি লুটপাট বলেন, চাঁদাবাজি বলেন, সবটা জায়গায় কারা নিয়ন্ত্রণ করছে, কে?
এটা কিন্তু এনসিপির কে, এনসিপির এক ক্ষুদ্র এদিক ওদিক যায় এক লাখ টাকা দুই লাখ টাকা চায় অ্যারেস্ট হচ্ছে, কিন্তু বিএনপির কেউ কি অ্যারেস্ট হচ্ছে? জামাতের কেউ কি অ্যারেস্ট হচ্ছে? তারা চাঁদাবাজি করছে না? তারা কি হাটকাট মাঠ বিএনপি দখল করে নাই?
না না, সাইফুল আমিন ভাই, আপনি যে অর্থে বলছেন আমি বুঝতে পারছি, কিন্তু এইটা তো শুরু থেকেই হওয়ার কথা। যেমনটি শুরু থেকে আমি বলছিলাম যে এই সরকারের চারটা সরকার, কোনো একটি সরকার না। একটা হচ্ছে গিয়ে প্রফেসর ইউনূসের সরকার উপদেষ্টা পরিষদ মিলিয়ে, আর একটা হচ্ছে গিয়ে জামাতের সরকার যেটা মূলত এই সরকারকে পরিচালিত করছে, আর একটা হচ্ছে গিয়ে সেনা সরকার যেটি এখনকার ক্ষমতার এক ভর কেন্দ্র, আর একটি সরকার হচ্ছে হিজবুতি সরকার কিংবা বলতে পারেন জঙ্গি সরকার অথবা এই ছাত্রদের সরকার। এই তো চারটা সরকার শুরু থেকে যদি দেখেন, শেষ পর্যন্ত বিএনপি কখনোই আসলে এই সরকারের অংশীদার ছিল না, যদিও তারা এখন একটা ঢাল হিসেবে ব্যবহৃত হচ্ছে। কিন্তু মূল লড়াইটা কি জামাত আর এই ছাত্রদের মধ্যে নয়?
না, না, আপনি এই জায়গাটাতে আপনি একটু, আমি আপনাকে বলি, আপনি তাহলে আবার আপনি একটু সময় যদি দেন, আবার অতীত থেকে আসেন। পুরো আন্দোলনটা কার ছিল? এই যে ছাত্রদের হাতে ছিল না? ছাত্রদের না,
না, আমরা তো আমরা তখন দেখেছি তখন দেখেছি ছাত্রদের হাতে, কিন্তু এখন তো স্পষ্ট এখানে কোনো ছাত্র ছিল না, এটা জামাত ইসলামী তাদের মূল পরিকল্পনা দিয়ে এটি বাস্তবায়ন করেছে।
না, আমি আমি আপনাকে আপনাকে যে জিনিসটা বলছি, আপনি জামাত পরিকল্পনা, জামাত এখানে ইনভলভ হয়েছে, এইটা টোটালটা হলো ইউএস গভর্নমেন্ট ফান্ডেড একটা আমার ইয়ে, হ্যাঁ, এটা এই ছাত্রদের দিয়েই হয়েছে। এটার বাইরে শুনেন, জামাত এখানে নেতৃত্ব ছিল না, সব ছাত্রলীগের লুঙ্গির তলায় করে গেছে।
না, জামাত তাদের স্থানীয় প্রতিনিধি, এটুকু তো বলবেন।
না, আমি আপনাকে অন্যভাবে বলি, আমি কেন বলতেছি ওরা কেন বঞ্চনার ইয়ে করতেছে সেটা আমি বলি। আপনি যেটা বলছেন যে আন্দোলনটা যখন শেষ হয় পাঁচ তারিখে, যখন শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেন বা চলে যান বা যাই হোক, হ্যাঁ চলে যান, তখন মানুষ কারা ফ্রেমের ভিতরে ছিল? মানুষের মনে ফ্রেমের ভিতরে কিন্তু কোনো মির্জা ফখরুলও ছিল না, তারেক রহমানও ছিল না, শফিকুর রহমানও ছিল না, কেউ ছিল না ফ্রেমের মধ্যে। ফ্রেমের মধ্যে ইভেন আসিফ নজরুলরাও ওইভাবে না। ফ্রেমের মধ্যে কে? নাহিদ, সার্জিস, হাসনাত, তারপরে ওই গ্রুপটা, যে পাঁচ ছ জনের গ্রুপটা, এরা ছিল ফ্রেমে। এই ফ্রেম থেকে ওদেরকে এই যে ক্ষমতার একটা ফ্রেম, তারা তারা তাদের উত্থান হয়েছিল, সেই উত্থানটাকে তাদেরকে ডানা ভেঙে, আমি যেটা বলি এটা ফরহাদ মজহার অনেক ব্যাখ্যা দিয়ে বুঝান, কিন্তু আমি একেবারে বুঝি এদের ডানা ভেঙে এদেরকে ভূপাতিত করা হয়েছে। এরা যখন উঠছিল তখন দুইটা ডানা ভেঙে দেওয়া হয়েছিল। ভেঙে কিভাবে ভেঙে দেওয়া হয়েছে? এক নম্বর হচ্ছে আসিফ নজরুলের মানে আকাঙ্ক্ষা প্রধান উপদেষ্টা। আপনি কি জানেন কিনা জানি না যে কি বলেন, তিনজন প্রধান উপদেষ্টা হতে চেয়েছিল, তার মধ্যে একজন হলো আসিফ নজরুল, একজন হলো ইকবাল করিম ভুইয়া, আরেকজন হলো আরেকজন কেউ একজন ছিলেন, তিনজন। এই তিনজনের মধ্যে আসিফ নজরুল নিজেকে প্রধান উপদেষ্টা হিসেবে মোটামুটি সেনাবাহিনীর কাছ থেকে অ্যাকসেপ্টেড করাইছিলেন, কিন্তু তাই কিন্তু সেখানে কি হয়েছে, সে কিন্তু ছাত্রদেরকে বিক্রি করে দিয়েছে। ছাত্রদের শুধু বিক্রি করে নাই, সে ছাত্রদেরকে বলতে পারেন যে ছাত্রদের নেতৃত্বটাকে, টোটাল নেতৃত্বটাকে সে তার কুক্ষিগত করার চেষ্টা করেছে। তো আসিফ নজরুল যখন এই কুক্ষিগত করার চেষ্টা করে, সেই সময় ছাত্ররা চেষ্টা করছে যে তাদের মনোনীত, আসিফ নজরুল কিন্তু কোনোদিনই চায় না যে প্রফেসর মোহাম্মদ ইউনূস থাকুক, কোনোদিনই চায় নাই। আসিফ নজরুল নিজে হতে চেয়েছে। ওইদিকে সেনাবাহিনীর প্রতিনিধি হিসাবে ইকবাল করিম ভুইয়া চেয়েছেন তিনি হতে, তিনিও পরবর্তী পারেন নাই। কিন্তু মাঝখানে ছাত্ররা এই সময় বাগড়া দিয়ে তারা দেখছে তাদের বিপ্লবটা হাতছাড়া হয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে। তখন তারা বাগড়া দিয়ে এসে পাঁচ তারিখ ভোর রাতে বা ছয় তারিখ ভোর রাতে তারা এই প্রফেসর ইউনূসের নাম বলে। প্রফেসর ইউনূসের নাম যখন বলে তখন তারা অ্যাটলিস্ট মনে করতে পেরেছিল যে অ্যাটলিস্ট আন্দোলনটা তাদের নিয়ন্ত্রণে আছে। কিন্তু ফাইনালি কি হলো, প্রফেসর ইউনূস এসে তার তার নিজস্ব আত্মীয় স্বজন, তার কি বলে তার এনজিও বাহিনী এবং তার পছন্দের লোকজনদেরকে সে নিয়ে একটা ক্যাবিনেট করলো। ছাত্ররা যখন দেখলো যে তাদের পুরোটা ইউনূস সাহেব আসার পরেও ইউনূস সাহেব পুরোটা দখল করে নিয়ে যাচ্ছে, তখন ছাত্ররা কিন্তু, আপনি নাহিদের কথা আছে, আমরা তো শেষ মুহূর্তে রাজি হয়েছি যে আমরা সরকারের সাথে থাকবো, যদি না থাকে তাহলে সরকার টিকবে না। সো যেহেতু টিকবে না সেহেতু তারা ওই সরকারে গেছে, কিন্তু তারা তো হওয়ার কথা ছিল পুরো সরকার। তারা ইউনূসের মধ্যে তাদের পুরো সরকার দেখতে চেয়েছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। তারা ইউনূসের মধ্যে তাদের কোনো সরকার পায়নি, যেটার মধ্যে এসে এই যে বিএনপি থেকে নমিনেটেড লোকজন উপদেষ্টা হয়েছে, জামাত থেকে নমিনেটেড লোকজন উপদেষ্টা হয়েছে, তারপরে ধরেন অন্যান্যদের যেমন ধরেন হিজ ইয়ে হেফাজত হেফাজত থেকেও তো ইয়ে হয়েছে, উপদেষ্টা হয়েছে। এই অবস্থায় এই অবস্থায় ছাত্ররা তো আসলে সেই দিনই তাদের পরাজয় ঘটে গেছে যখন ইউনূস সাহেব তার মতো করে তার লোকজনকে, তার নিজস্ব লোকজনকে দাওয়াত দিয়ে এখানে উপদেষ্টা পরিষদ তৈরি করেছেন। সে অর্থে ওই সময়ই কিন্তু ছয় সাত তারিখের সময় কিন্তু উপদেশ নাহিদদের হাত থেকে আসলে বিপ্লবের যে খড়কুটাটা আছে পুরোটাই চলে গেছে। এই চলে যাওয়ার এই যে বঞ্চনা থেকে বঞ্চিত হতে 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 এক পর্যায়ে তারা ক্ষমতা থেকে তাদেরকে লোভ দেখানো হলো যে প্রাইম মিনিস্টার হবে, এনসিপি তৈরি করা হলো, এনসিপি কে ইয়ে করো, কিন্তু কোনো কিছুতেই তারা কিছু করতে পারে নাই। কেন পারে নাই? সোজা সাপটা কথা হলো যে ইউনূস সাহেব টোটালটা উনি মনে করেছেন ছাত্রদেরকে দেখিয়ে এটা ওনার প্রশাসন, কিন্তু ছাত্ররা মনে করেছে ইউনূস সাহেব আমাদের প্রশাসন। কিন্তু ইউনূস সাহেব সে কথাটা রাখেন নাই। ইউনূস সাহেব ছাত্রদেরকে মাইনাস করেই কিন্তু উনার বিশাল একটা নিজস্ব বাহিনী এনে উনি কিন্তু এখানে চালানো, বিদেশ থেকে এনে এখান থেকে এনে উনি চালানোর চেষ্টা করেন। তো ছাত্ররা ওখানে কিন্তু প্রথমেই ইউনূসকে নমিনেট করে কিন্তু ওরা পরাজিত হয়েছে। প্রথম পরাজিত হয়েছে সেনাপ্রধানের কাছে। সেনাপ্রধান তাদেরকে ওই যে জামাত টামাত এদের সাথে মিটিংয়ে বসায় ফেলছে আসিফ নজরুলের মাধ্যমে। দ্বিতীয়বার পরাজিত হয়েছে তারা গণভবন, বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির সাথে বৈঠক করে একটা সরকার গঠন। ওরা কিন্তু বলেছিল যে আমরা জাতীয় সরকার চাই। ওরা কিন্তু বলে নাই যে এরকম একটা সরকার হোক, ওরা কিন্তু এটা চায় নাই। কিন্তু বাধ্য হয়ে আস আইনের কথা অনুযায়ী তারা বাধ্য হয়েছিল তখন সরকারে যেতে, কারণ সরকারের বিরুদ্ধে তখন অনেক রকমের প্রতি বিপ্লবের, সে শব্দটা ইউজ করছে, প্রতি বিপ্লবের সম্ভাবনা ছিল, এই জন্য তারা ওই সরকারে জয়েন করছিল। কিন্তু তারা পরাজিত হয়েছে ইউনূস সাহেবের মাধ্যমেই। এটাই কিন্তু এখন বুঝাতে যাচ্ছে। ইউনূস সাহেব, ওরা কিন্তু বারবার বলে আসছে ইউনূস সাহেব একবার তারেক রহমান সাহেব যায় কথা বলো, ওরা একবার বলে যে উপদেষ্টা তাদের কথা কেন বলতেছে, কারণ ওরা আসলে প্রথমেই পরাজিত হয়ে গেছে, যেটা ফরহাদ মজহার বারবার বলছেন।
জি, এখন ফরহাদ মজহার তো বলছিলেন বিপ্লবের কথা, তারা প্রথমে এসে সংবিধান স্থগিত করে পুরো একটা ওই যে দ্বিতীয় দ্বিতীয় স্বাধীনতা বলে তারা সেটি করতে চেয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখন তাহলে কি
এটা এটা ফরহাদ মজহার চেয়েছিল, কিন্তু এই ছেলেরা কিন্তু বিপ্লবের দিকে যায় না। ছেলেরা কিন্তু ফরহাদ মজহারের থেকে বেরিয়ে তারা জাতীয় সরকার চেয়েছিল। যে জাতীয় সরকারটা না হওয়ার কারণে এই ইন্টারিম গভর্নমেন্টটা আসছে। তখন ওরা দেখছে জাতীয় সরকার পরিবর্তে ইন্টারিম গভর্নমেন্ট হওয়া মানে এটা পুরোটাই রাষ্ট্রপতির নিয়ন্ত্রণে চলে যায়। তখন তারা আসিফ নজরুলের নাম মান, কারণ আসিফ নজরুল নিজে হতে চেয়েছে, ইকবাল করিম ভুঁইয়ার নাম মানে নাই, আরো একজনের নাম ছিল, খুব সহজ সালেহউদ্দিনের নাম ছিল, তিনজনের কাউকে নামে না। তারা বলছে আমাদের পাঁচ তারিখ ভোর রাতে কিন্তু তারা নমিনেট করে ইউনূস সাহেব আমাদের প্রতিনিধি। কিন্তু ইউনূসের ইউনূস তাদের প্রতিনিধি হয়ে তাদের জন্য যা করার কথা ছিল ইউনূস তা করে নাই, ব্যর্থ হয়েছে।
সাইফুল আমিন, জনাব সাইফুল আমিন, আপনি কেমন করে বলেন যে তারা পাঁচ তারিখ ভোরে ঠিক করেছে ডক্টর ইউনূস, কিন্তু আমরা তো জানি দুই তারিখ দুই তারিখই তারা ডক্টর ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছে।
ছয় তারিখ ভোরে না ঘোষণা দিয়েছে, আমি বলছি ঘোষণা দিয়েছে।
আসিফ মাহমুদ ফোনে কথা হয়েছে ডক্টর ইউনূসের সঙ্গে দুই তারিখে, মানে শেখ হাসিনা চলে যাওয়ার আরো চার দিন আগে। সো আপনি কেমন করে বলেন যে ছয় তারিখ তাদের মাথায় হঠাৎ করে ডক্টর ইউনূসের নাম এসেছে?
না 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 আমি একবার বললাম তাদের মাথায় ইউনূসই তাদের নেতা, কিন্তু ইউনূসকে তারা নেতা মেনে তারা পরাজিত হয়েছে। আমি ওইটা বলছি যে তারা যাকে চুজ করছে যে তাদের লিডার হবে, সেই লিডার তাদের সাথে বেইমানি করেছে।
ওকে,
তারা তো বারবার বলে আসছে বিভিন্ন প্রেক্ষাপটে, ইউনূস সাহেব একবার এই কথা বলে, একবার ওই কথা, তারা তো বার দেখেন ওই সরকার যেন পরাজিত না হয় এই জন্য একবার ইউনূস পদত্যাগ করার কথা বলার পর কে গেছিল তাকে বোঝানোর জন্য? তার নাহিদ গিয়েছিল। কেন? কারণ তারা দেখছে যদি ইউনূস যদি পদত্যাগ করে তাহলে তারা ফাইনাল পরাজিত হয়। এই পরাজয়ের আশঙ্কা থেকে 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 এখন তাদের আশঙ্কা অনেক।
আ সাইফুল, জনাব সাইফুল আমিন, দেখুন আপনি যে শব্দটা বলছেন যে ডক্টর ইউনূস যখন পদত্যাগ করতে চেয়েছেন তখন কে গিয়েছিল, কে গিয়েছিল না বলে আপনার প্রশ্নটা এরকম হলে সঙ্গত হয় না যে কাকে ডেকে পাঠিয়েছিলেন ডক্টর ইউনূস? নাহিদ ইসলাম তো নিজে থেকে যায়নি, তাকে ডক্টর ইউনূস ডেকে পাঠিয়েছেন।
না না, আপনি নাহিদ কিন্তু বলেছে, নাহিদ কিন্তু নিজে বলেছে, নাহিদের বক্তব্য আছে, সে নিজেই গেছে।